আজকের রেসিপি নিরামিষ কাঁচকলার কোফতা। তাই প্রথমেই নিয়ে নিয়েছি কিছু কাঁচকলা টুকরো টুকরো করে কেটে নিয়ে ধুয়ে রেখেছি, আর নিয়েছি আলু। এরপর এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো অল্প পরিমাণে হলুদ দিয়ে। আর পাশাপাশি একটা পেস্ট রেডি করব। চার মগজ কাজু, আদার টুকরো, আর আছে এলাচ, টমেটো আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। কাঁচকলার আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ আর চিনি। খুব ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে বেসন, অল্প পরিমাণে ভাজা মশলা। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেস্টও রেডি হয়ে গেছে। এরপর যাবতীয় মশলাগুলো এর মধ্যে অ্যাড করে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প টক দই। আর এখানে যেটা আমি মাখিয়ে রেখেছিলাম কাঁচকলার আলুটাকে, সেখানে অল্প একটু ঘি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে ছোটো ছোটো বলের শেপে আমি বানিয়ে নেব। কোফতাগুলোকে রেডি করে নিয়ে এরপরে আমি তেলে সবগুলোকে এপিট ওপিট খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, বানিয়ে রাখা মশলা পেস্টটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি। এরপরে এক একটা কোফতা এর মধ্যে আমি দিয়ে দেব। এরপর ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে কুক করে নেব। কোফতা কারি অলমোস্ট রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর লাস্টে এর উপরে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি, এতে টেস্টটা আরও ভালো হয়। বাস রেডি হয়ে গেছে কোফতা কারি। আপনারা এটা রুটি কিংবা ভাত যে কোনো জিনিসের সঙ্গেই খেতে পারেন। বাড়িতে অবশ্যই আবার ট্রাই করবেন। ধন্যবাদ।